আমি প্রত্যেকটারই কাটার একটা একটা করে সেট আপ দেখাবো।
7 in 1, একের মধ্যে 7
জয়েন্টারের কাজ হয়, থিকনেসারের কাজ হয়, চৌকাটের রাবিট, চৌকাটের বিট, পলু, আল করা এবং কাঠচিরাই করা। আমাদের সাউন্ডটা একদম ওভারঅল খুব হালকা পাতলা। এটা কিন্তু অনেকজনে বাংলা নাট দেয়, আমরা কিন্তু এসএস নাট দিই। আমাদের সবগুলো কাজ একদম নিখুঁত। তিনটা কাটার একই সিস্টেমে লাগানো যাবে, এটা আল করার জন্য।
ভাবে লাগাবেন আপনারা,
মেশিনটা দিয়ে ছেলে দিলাম, ফার্নিচারের দোকানে কাজ বাজ করবে। সুমন কাকার সাথে আমার হাতে ম্যাচ খাইছে, মনের সাথে আত্মবিশ্বাস পাইছে।
মানে
পাঁচটা মিস্ত্রি যা করবে একদিনে তা করা সম্ভব।
কাজগুলো মেবি দেখেছেন, এগুলো আপনার পছন্দ হয়েছে কাজ?
হ্যাঁ হ্যাঁ, অনেক দ্রুত, অনেক দ্রুত, হ্যাঁ, পছন্দ হয়েছে।
আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের সোহেল কাটার মেশিনারিজে, আর আমাদের সাথে রয়েছে সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সুমন ভাই, আজকে কি দেখাবেন? আসলে আজকে ভিডিওর
ভাই আমরা বরাবরের মতোই সবসময়ই আপনার 7 in 1-এর যে রিভিউ ভিডিও চলতেছে এখন বর্তমানে, আমরা রিভিউ ভিডিও দিচ্ছি।
জি
আজকে আমরা দেব হলো ফরিদপুর। এক আঙ্কেল আছে, এক ভাই আছে, এক আঙ্কেলের খুব স্বপ্ন নিয়ে ভাইকে মেশিনটা কিনে দিচ্ছে।
জি
তো এইটা আমরা রিভিউটা দেখাবো এবং আমরা দেখাবো যে আজকে সেটিংটা, এখন এতদিন তো আমরা কাজ দেখাইছি, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু কাজ দেখাইছি।
জি জি
আজকে দেখাবো, অনেকজনেরই এটা নিয়ে একটা কনফিউজ থাকে যে আমরা কিভাবে সেটিং করব, এই সেট আপটা কীভাবে করবো, যে কাটারগুলো কীভাবে সেট আপ করতে হয়।
মেশিনটা টোটাল সেট আপটা কিভাবে করতে হয়,
আমি প্রত্যেকটারই কাটার একটা একটা করে সেট আপ দেখাবো যে কিভাবে এটাকে করতে, মানে সেট আপ করতে হয়।
That's means আজকের ভিডিওতে একদম মেশিনের টোটাল সেট আপ করার সিস্টেমটা আপনারা জেনে যাবেন ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখলে। আর অবশ্যই কাস্টমার রিভিউ তো রয়েছেই, এবং 7 in 1-এর কিন্তু কাজ আমরা অনেকবার দেখিয়েছি, আপনারা চাইলে আগের ভিডিও দেখতে পারেন, অথবা সুমন ভাইকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে ভিডিও লিঙ্ক পাঠিয়ে দিবে।
রয়েছে। জি,
সুমন ভাই, আসার ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের সাথে।
ডাচ বাংলা ব্যাংকের সাথেই। ওকে, আর কথা না বাড়িয়ে আমরা চলেন মেশিনের বিষয়বস্তুতে চলে যাই।
জি,
এটা মূলত 7 in 1, একের মধ্যে 7।
একের ভিতরে সাত।
কি কি কাজ হয়?
এটার ভিতরে আপনার জয়েন্টারের কাজ হয়, থিকনেসারের কাজ হয়, এরপরে আপনার চৌকাটের রাবিট, চৌকাটের বিট, পলু, আল করা এবং কাঠচিরাই করা
জি, এই 7টা কাজ হবে কিন্তু এই মেশিনে ভিউয়ার্স।
এই মেশিনে।
ওকে, আমরা বিস্তারিত যাই, মানে সেটিংটাই যাই।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা বরাবরের মতো স্টার্ট করে দেখাই যে শব্দটা কেমন হয়। যে শব্দটা দেখানোর পরেই আমরা মূল কাজে যাচ্ছি আর কি।
জি অবশ্যই। জি, সাউন্ড প্লাস ভাইব্রেশন বিষয়টা।
দেখেন, হ্যাঁ, সাউন্ডটা এবং ভাইব্রেশনটা দেখেন আমাদের সিস্টেমটা।
স্টার্ট, দেখেন মেশিন স্টার্ট হয়েছে, এই হচ্ছে সাউন্ডটা।
মেশিনটা স্টার্টিং আমরা প্রত্যেকবারই কিন্তু সাউন্ড নিয়ে কিন্তু সবসময় দিছি।
জি
দেখেন আমাদের সাউন্ডটা একদম ওভারঅল খুব হালকা পাতলা, যেটা কাজ করার মতো।
জি
আমি খুব কাছ থেকে, খুব কাছের থেকে কিন্তু আমি এটা সবসময় ভিডিও করি, অথবা দেখা গেছে আমি দেখে থাকি।
জি,
আমাদের প্রত্যেকটা কাজের সাউন্ড খুব হালকা পাতলা।
চমৎকার
এই কারণেই আমাদের সাউন্ডটা সবসময় দেখায় থাকি যে আমাদের সাউন্ডটা সবসময় দেখেন, কারণ একটা মেশিনের গুরুত্বপূর্ণ থাকে ভাইব্রেশন এবং সাউন্ড, দুইটা জিনিস যদি একত্র না থাকে তাহলে ওই মেশিনে কাজ করে মজা পাবে না।
সাউন্ডটা কিন্তু এবং এটা ভাইব্রেশন সম্বন্ধে যদি জানতে চান, দেখেন যে এইটা কিন্তু স্টিল দাঁড়িয়ে রয়েছে, মেশিন চলতেছে, কোনো সমস্যা নেই।
একদম স্টিল দাঁড়ায় রয়েছে আর কি।
এবং অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাই পাশে এরকম কেন, খোলামেলা কেন? আসলে আমরা এটা দেখানোর জন্য রাখা হয়েছে খোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা সবসময় ভিডিওতে দেখার জন্য রাখি, কাভার আছে।
এটা কিন্তু কাভার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে কাভার দিয়ে কিন্তু এখানে কাভার আপ করে দেওয়া হবে, অতএব নো টেনশন এই দিক থেকে।
হ্যাঁ,
ওকে, মেশিনটা আমরা চালিয়ে দেখাইলাম। এবং মেশিনে অটো মানে সবসময় সেট আপ অবস্থায় থাকে, কি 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 সেট আপ অবস্থায় থাকে সেটা হচ্ছে
আমরা যে সেট আপটা থাকে আপনার জয়েন্টার এবং থিকনেসারের জন্য যে ব্লেডটা থাকে, এই ব্লেডটা সব ওভারঅল লাগানো থাকে সবসময়, অলওয়েজ লাগানো থাকে।
জি অলওয়েজ, মানে আপনি যে উপর থেকে যে জয়েন্টারে কাজ করবেন সেটা লাগানো এইখানে।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকজনেরই প্রশ্ন থাকে, দেখেন আমরা একটা জিনিস দেখাই, অনেকজনের প্রশ্ন থাকে যে ভাই আপনারা তো এরকম দেখেন SS nut দেওয়া থাকে, কিন্তু এটা কিন্তু অনেকজনে বাংলা নাট দেয়, আমরা কিন্তু SS nut দিই, SS nut দিয়ে থাকি।
জি SS nut দিচ্ছেন।
এবং এই যে ইটা পাতটা দিয়ে থাকি আমরা, যেটাকে যোগান বলি আমরা, এই যোগানটা যে দিয়ে থাকি, যোগানটাও দেখেন কত মোটা এবং কত মজবুত।
জি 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 চমৎকার মাশাআল্লাহ।
এটার মজবুতের কারণে কিন্তু এই নাটগুলো সহজে যাচ্ছে না।
জি খুব সুন্দর।
এবং আমরা দিতেছি SS nut, দুইটা মিলে সমন্বয়ে একদম ভালো একটা সমন্বয় সম্ভব।
জি চমৎকার একদম, মানে আসলে সবকিছু মেশিন ম্যাটেরিয়াল যখন পারফেক্ট ম্যাটেরিয়ালটা সেট আপ হবে তখন কিন্তু মেশিনটা অটোমেটিক্যালি এটা ভালো একটা কাজ করবে, আউটপুট পাবেন আপনারা, ব্যবহারও আনন্দ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মেটাল যখন ভালো হবে তখন ভালো একটা দিক নিয়ে নেবে। জি হ্যাঁ হ্যাঁ, এখন আমরা দেখাচ্ছি প্রথমে যে কিভাবে চৌকাটের তিনটা কাজ একটা যোগানের মধ্যে হয়, তিনটা কাজ, আর দুইটা কাজ হয় একটা যোগানের মধ্যে।
জি তিনটা। আচ্ছা আচ্ছা
সেটা হলো ফার্স্ট লেভেল আমরা দেখাই, যেহেতু চৌকাটেরটা কাজ আগে করে, সে কারণে আমাদের কাছে আছে দুইটা, দেখেন আমাদের কাছে দুইটা যোগানের ই দেওয়া আছে, চাপ দেওয়া আছে দুইটা মেশিনের সাথে থাকবে।
জি ভাই এটা মেশিনের সাথে থাকবে।
এই দেখেন আমি একটা জিনিস দেখাই নিচে, এই দেখেন এটা আপনি যে কোনোটা দেন, আমাদের সিস্টেম হলো যে কোনো একটা কাজ আপনি অন্ধের মতো দিতে পারেন, এটা অথবা এটা, এটা দিয়ে দিলেন।
জি জি দিলেন
এরপরে আপনি এই যে সার্কুলারের যে ব্লেডটা আসছে, হ্যাঁ ব্লেডটা, আরেকটা জিনিস হলো অনেকজনই ভুল করে থাকে যে ব্লেডটা কিভাবে লাগায়।
ব্লেডটা। জি
ব্লেডের দেখেন এদিকের একটা ঢাল আছে আর এইটার একটা ঢাল আছে, এই দুইটা সমন্বয় যদি থাকে তাহলেই বোঝা যাবে যে আমার সেটিং ঠিক আছে।
জি জি সেটিং ঠিক আছে,
যখনই আপনি এদিকে লাগাবেন তখন উল্টা হয়ে যাবে, তখন ঘুরবে এদিকে কিন্তু কাটবে না,
উল্টা হয়ে যাবে। জি কাটবে না, স্বাভাবিক।
ঠিক আছে? এই কারণে আমরা সবসময়ই বলে থাকি এইটা ঢাল আর এটা ঢাল, যদি খেয়াল করে তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা একদমই নেই। তো আমরা দেখেন এরপরে এই আমাদের সবগুলো কাজ একদম নিখুঁত।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটা যেভাবে থাকে, এটা বোরিংটা থাকে 30 মিলি, একদম 100% 30 মিলিতেই থাকে।
জি ওকে
এরপরে আপনি পরের চাপটা লাগাইয়া দিলেন, এরপরে আপনি একটা নাট, নাটের একদিক থাকে আপনার একদম সমান, আর একদিক থাকে একটু ঘাপলা।
জি এটা নাট
তো এই ঘাপলাটা আমরা ভিতরে ঢুকাইয়া দেই যাতে কাজটা হইতে খুব সুবিধা হয় আর কি।
ঘাপলা মানে মজবুত হয়ে আটকায় থাকে।
হ্যাঁ, এই যে দেখেন আমরা এখন দিয়ে দিলাম, এই দেখেন কাজটা একদম ওভারঅল হয়ে গেল। এবং কি আরেকটা জিনিসের সিস্টেম, সেটা হয়তো ছিল ধরেন আমরা এই ডালি এবং এই রেঞ্জ, এটা কিভাবে আপনি দাঁড়াবেন।
মাশাআল্লাহ। জি
ধরেন আমি এইদিকে দাঁড়ালাম, আমার তো এটা সহজ জায়গা, আমার সামনে হলো কাটবো আর আমি এই দিক থেকে কাজ করব।
জি জি জি,
এদিকটা যখন কাজ করব তখন আমি দেখব যে
হ্যাঁ, ঢালটা দিয়ে দিলেন আটকানোর জন্য।
এই যে দেখেন আমার এই দিকে ঢালটা দিয়ে দিলাম, আমি জাস্ট এদিকে দাঁড়ায় জাস্ট উপর দিকে দিয়ে দিলাম, এই দেখেন জাস্ট উপর দিকে দিয়ে দিছি, আমার টাইট শেষ।
জি, এক না,
বেশি দেওয়ার দরকার নাই, যেহেতু এটা উল্টা নাট, উল্টা প্যাসে চলে, যখনই আপনি যত কাজ করবেন ততটা টাইট হয়ে যাবে।
জি, অতএব তত টাইট হবে। জি,
এর জন্য এটা এই দিয়ে টাইট হয়। আবার আপনি এইদিকে আসেন,
উল্টা দিকে আসলেন খোলার জন্য।
হ্যাঁ উল্টা দিকে এসে ধাক্কা দিলেন, খুলে গেল।
বাহ, চমৎকার।
একদম খুব সহজে ইজিলি খোলা যাবে, ইজিলি লাগানো যাবে।
জি, ওকে।
আপনার প্রত্যেকটা ইয়ের ক্ষেত্রেই, কাটারের ক্ষেত্রেই আপনি জাস্ট যেমন এটা ব্যবহার করলেন, এটা ব্যবহার করলেন, দুইটা, হ্যাঁ কাঠ চিরাই করার জন্য, আর এই পলু কাটারটা, এই তিনটা কাঠ, তিনটা কাটার একই ইতে সিস্টেমে লাগানো যাবে, এই সিস্টেমে লাগানো যাবে।
এটা হচ্ছে একই সাথে বড় বড় কাঠ চিরাই হওয়ার জন্য একইভাবে লাগানো সিস্টেমে লাগাবেন আপনারা।
এখন আসেন হলো যে আমরা কাটারটা, যেটা কাটার আমরা যে চোকাটের ভিট করব, তারপরে আল করব, এই দুইটা কাজ।
জি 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 ভাই, কাটারের পরে
তো এখন আমাদের এখন এরপরে আমরা যে দুইটা তিনটার কাজ দেখাইলাম, একই রকম কাজ, একই ওয়েতে, হ্যাঁ একই ওয়েতে কাজ করা যায়।
জি একই ওয়েতে এই তিনটা কিন্তু লাগাতে পারবেন।
এরপরে আপনি দ্বিতীয়টা আসতেছে হলো এই দেখেন আমাদের এই জিনিসটা দেখেন, এইদিকে রং করা, এদিকে রং করা নাই, সহজ একটা বুদ্ধি।
এরপরে রয়েছে জি, ও ভাই রে ভাই, রং করা নাই। জি
যেটা নাইকে রং করে এটা ভিতরে ঢুকিয়ে দেবেন,
ভাই, এটা তো একসময় রং উঠেও যেতে পারে,
হ্যাঁ এক যে প্লে লাগান সমস্যা নাই,
সমস্যা নেই। ঠিক আছে,
যদি ভুলে যান এইদিকে লাগান অথবা এইদিকে লাগান, এটা রঙের মধ্যে ইটা থাকলো।
এদিকে সমস্যা নেই। তবে এখন তবে রংটা থাকবে, রঙের উঠে গেলে।
তো আমরা ওই দিকে খেয়াল করি না যে রং আছে কি নাই, আমরা যেদিকেই দিই না কেন আমাদের কাজটা অ্যাকুরেট হবে।
জি জি, ওকে,
তো আমরা এইদিকে দিয়ে দিলাম আর ছোট্ট একটা যোগান দিয়ে দিলাম।
দিয়ে দিলেন, যোগান দিয়ে দিলেন।
এটা অনেক সময় লাগে, অনেক সময় লাগে না, তো এই কারণে আমরা দিয়েই পরীক্ষা করে দিই।
জি, ওকে। আর এটা হচ্ছে ওই যে
চৌকাটের বিট আর হইতেছিল আল করার জন্য, এই দুইটা কাটার সেম যে ক্যাটাগরিটা আমি বলছি বারবার, যে ঢালের দিক থেকে ঢাল খেয়াল করা,
বিট আল করার জন্য। ওয়াও, এই ঢালটা যেদিকে, অর্থাৎ আমরা যদি বলি যে আপনি মেশিন থেকে যখন যেখান থেকে ঠিক মেশিনটা চালাবেন আপনার দিকে থাকবে, রাইট?
হ্যাঁ আমার দিকে থাকবে, জি দাঁতগুলো আমার দিকে থাকলে এই দেখেন, এই যে দিছি, এখন আমি এই যে দেখেন নিচে দেখেন, নিচে এই যে দেখেন, এই যে দেখেন, এখন আমি এই যোগানগুলো বসাই দিছি, হ্যাঁ ডিজাইনগুলো এইদিকে চলে আসলো, আমি এই যে ঢুকাইয়া দিছি।
শিওর? জি। এই যে খুব স্বাভাবিকভাবে এই ডিজাইনগুলো এদিকে চলে এসেছে, যোগানটা দিয়েছেন। জি
এখন আমি আর একটা এই ছোট্ট একটা যে ইটা থাকে, বুশ থাকে, এই বুশটা আমি দিয়ে দিলাম।
জি, আচ্ছা,
দিয়ে দেওয়ার পরে এই যে আমি যে সিস্টেমে নাটটা লাগাই সবসময়, এই সিস্টেমে নাটটা আমি লাগাই দিলাম, বাস।
নাটটা ভাই এই বুস্টটা না দিলে কি হতো?
এখন হ্যাঁ, এই বুশ না দিলে তো আপনি লাগু পাবেন না, পেঁচটা তো আপনার একটা জায়গা মতো থাকে।
ও রাইট রাইট রাইট
আর আরেকটা জিনিস হলো নাটে কখনো বুশের মতো আটকাবে না, এটা শুধু খালি জাস্টলি আপনাকে একটা টাইট হওয়ার সহযোগিতা করে।
right, true. মানে জিনিসটা জায়গায় রেখে দেবে
আর এটাকে ফিক্সড জায়গায় রাখার জন্য এটাকে যোগান ব্যবহার করে না।
যাতে নড়াচড়া না করে, কারণ এটা নড়াচড়া করলে তো আমার ডিজাইনে প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, না না, ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, দেখা গেছে একটু 19-20 হলে এদিকে আর থাকবে না।
রাইট, জি, ওকে,
তো এই সিস্টেমটা আপনার একই সিস্টেম, এটা দেখাইলাম ইয়েরটা।
জি।
আবার ধরেন
আর যে এইখান থেকে বেরোনো কিন্তু এই যে এইখান থেকে অ্যাডজাস্ট করা যায়, এটা আমরা দেখাবো।
হ্যাঁ, ওটা আমরা দেখাই দিতেছি।
এই যে
এরপর হলো আপনার এই যোগানটা দিয়ে দিলাম।
এটা হচ্ছে কি, এটা জন্য কি করে ভাই, আল করে, জি
হ্যাঁ, এটা আল করার জন্য, এটা আল করার জন্য আবার সেম ক্যাটাগরিতে আপনি এটা দিতে পারবেন, অথবা যদি ডাইরেক্ট নাট লাগাইয়া দেন সেই ক্ষেত্রেও দিতে পারবেন, দুই দিকে লাগানো যাবে সেম একই ক্যাটাগরিতে।
দিতে পারবেন, জি জি, চমৎকার। ওকে, এরপরে
এখন এটা দেওয়ার পরে এই যে দেখেন আপনি যেটা প্রশ্ন করলেন, এটাকে আমরা যদি নিচের দিকে নামাইয়া দিই, এটা যত নিচে নামতেছে এই কাটারটা কিন্তু উপরে বের হওয়ার সহযোগিতা করতেছে।
এই দেখেন নিচের দিকে নেমে যাচ্ছে। এই যে এইটা আপনি কতটুকু বের করবেন সেটাই কিন্তু এই যে দেখেন, এটা আপনি অ্যাডজাস্ট করতে পারছেন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে অ্যাডজাস্টের জন্য আপনাকে এটা, হ্যাঁ ঠিক আছে, এটা আমরা এর আগেও অনেকবার দেখাইছি যেটা, তবুও আর একবার দেখাই দিলাম।
মাশাআল্লাহ, চমৎকার। জি, এর আগে অনেকবার দেখাইছি এটা।
এটা যত উপরে উঠাবে তত কাটারটা নিচে নামবে।
জি, ওকে,
তো এই হলো আমাদের আজকের সেটিংসটা।
সেটিং স্টাইল এখন
এই সেটিংসের কাজ, আমাদের যে সেটিংস ছিল এই সেটিংয়ের কাজগুলো, এবং কি আমরা যে
জি। আর এইখানে কোনো যোগান দিতে হয়, কাঠের যোগান টোগান কিছু দিতে হয়?
এটা তো আমরা সবসময় বলে থাকি যে এখানে যদি এখন যে সিস্টেমে করতেছি সেটার মধ্যে শুধু খালি আপনার এই আলের সময়ই আপনার একটা যোগান বানাইতে হয়, আর নাহলে ওভারঅল সব কিছুতেই আপনি কাজ করতে পারবেন।
সেই যোগানটা কিভাবে বানাইতে হয় আপনারা তো দেখাই দেন, দেখাইছি।
তো এটা আমরা পর অনেক ভিডিওতে দেখাই দিছি এবং কি সবাইকে আমি দেখাই দিই যে এইভাবে করতে হয়, এবং কি আমরা আগেই অনেকগুলো কাজ ভাইকে আমরা দেখাইছি কিন্তু।
জি জি, সমস্যা নেই। না, আমরা বুঝতে পারছি যে
হ্যাঁ হ্যাঁ, আমরা যে অনেক কাজ দেখাইছি, অনেক সব ভিডিও এত বড় করার লংলিভিটি করার কারণ না, এই যে আমরা যে চৌকাঠে দেখাইছি, আমাদের কাকাও বলছিল যে আমরা আসলে দেখতে চাই কিভাবে এটা বের হয়, তা আমরা এটা অনেক আগে দেখাই ফেলছি যে এটা কিভাবে বের হয়।
না, হ্যাঁ জি, কীভাবে বের হবে। জি, ধন্যবাদ।
তো এই পর্যন্ত হলো আমাদের আজকে সেটিংসের বিষয়টা।
সেট আপ এখন যাচ্ছে ফরিদপুরে।
এরপরে আমরা এই আমার এক কাকা আছে এবং ভাই আছে, দুজনের কাছ থেকে আমরা নিব যে আমরা কি কি সেট আপ ওনাকে দিতে পারলাম এবং আমরা তারিখ মতো ওনাদেরকে দিতে পারছি কিনা।
জি জি জি, আমি জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। তো আমরা ডেকে নিচ্ছি তাদেরকে।
জি জি, হ্যাঁ,
তো ভিউয়ার্স, আজকে কিন্তু মেশিনটা চলে যাচ্ছে ফরিদপুরে। ফরিদপুর থেকে এসেছেন আমাদের সম্মানিত কাকা এসেছেন এবং ভাইয়া এসেছেন। আমি প্রথমে কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ, আল্লাহর রহমত।
তো আঙ্কেল, আপনার নামটা যদি আমরা একটু জানতে চাই।
আমার নাম আতিয়ার মোল্লা,
আতিয়ার মোল্লা। আচ্ছা আঙ্কেল, আপনি এসেছেন কোথা থেকে?
আমি ফরিদপুর আটরশি এলাকা।
ফরিদপুর আটরশি।
আটরশি থেকে এসেছেন। তো আপনি যে এই মেশিনটা নিলেন, হ্যাঁ, এই মেশিনটা নিয়ে আপনার মূলত বিজনেস কিসের?
বিজনেস আমি কাঠের ব্যবসা করি, এই মেশিনটা দিয়ে ছেলেরে দিলাম, ফার্নিচারের দোকানে কাজ বাজ করবে, এইটা আগায় থাকবার আশায়।
জি, ফার্নিচার কাজ করবেন। তো এই জি, এই যে সোহেল কাটার মেশিনারিজ অর্থাৎ সুমন ভাইয়ের সন্ধানটা কোথায় পাইছেন?
সন্তানটা পাইছি আমরা ফেসবুকে
ফেসবুকে ভিডিওর মাধ্যমে, অনলাইনে।
ভিডিও।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আপনারা যখন ভিডিও দেখেছেন তখন তো একটা চিন্তা করেছেন, দূর থেকে, ভাইয়ের সাথে তো পরিচয় ছিল না, তো দূর থেকে একটা চিন্তা নিয়ে এসেছেন এই মানুষটা এমন হইতে পারে বা তার কাছে অর্ডার দিলে আমরা এভাবে কাজটা পেতে পারি।
না, হ্যাঁ সঠিক পাবো।
আসার পরে কি মনে হয়েছে যে না আরে ভাই ভিডিওতে যা দেখলাম?
আসার পরে সুমন কাকার সাথে আমার হাতে ম্যাচ খাইছে, মনের সাথে ম্যাচ খাইছে বলে আমি কইছি আমার ছেলেরে বলছি যে বাদান তুই এই দোকানটা নিয়ে উনি আমার ঠকাবে না, আত্মবিশ্বাস পাইছি।
জি জি, মানে আপনার আত্মবিশ্বাস পাইছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে আজকে আপনার মেশিনটা ডেলিভারি যাচ্ছে, সব কিছুই ঠিকঠাক ছিল, এর মাঝখানে কোনো ধরনের কোনো উল্টাপাল্টা কিছু হয়েছে বা আপনি মেশিনটার কাজও দেখেছেন, আমরা বুঝতে পারছি যে এখানে প্রচুর।
আমি মেশিনটা দেখতে শুনতে আমি সবাই ভালো দেখতেছি, সার্ভিসের বর্ষা নসিব।
জি জি
আর সুমন কাকা যদি আমার নিষ্ঠা দিয়ে দেয় সে টাকা থাকবে, সে দায় আমি না, সে দায় আমি না।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আপনি আপনার ছেলের জন্য মেশিন নিচ্ছেন, কি স্বপ্ন নিয়ে নিয়েছেন যাতে মানে জন্য আসলে আমার যারা ভিউয়ার্স আছে তারা কি দোয়া করবে আপনার ছেলের জন্য?
যে স্বপ্ন যে দোয়া করবেন সবাই যে আমার ছেলে এইটা দিয়ে কাজ বাজ করে টাকায় থাকতে পারে, ভালো থাকতে পারে, এই আশা।
জি জি, ভালো একটা কাজ করতে পারে, ভালো সার্ভিস দিতে পারে মানুষকে, পারফেক্ট সার্ভিসটা দিতে পারে।
তাছাড়া হ্যাঁ ভালো সার্ভিস, মালগুলো সার্ভিস দিতে পারে।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা ভাইয়ার সাথে একটু কথা বলবো যে ভাইয়া মূলত বিজনেসটা করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা কি?
মোহাম্মদ ইকবাল,
ইকবাল ভাই। ইকবাল ভাই কোথা থেকে এসেছেন? ওই আপনার বাবা
ফরিদপুর আটরশি থেকে।
ফরিদপুর আটরশি থেকে। তো আপনি মূলত এখন পর্যন্ত কি বিজনেস করতেছেন?
এখন ফার্নিচারই করতেছি,
ফার্নিচারে করতেছেন। এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য কি? আপনি তো ফার্নিচার ব্যবসা যেহেতু করতেছেন, চলতেছিল তো, বাট এই
চলতেছে। এটা নিলে অনেকটা এগিয়ে যাওয়া যাবে, অনেক কিছু, মানে একটা একজনের যেরকম ওখানে পাঁচটা মিস্ত্রি যা করবে একদিনে তা করা সম্ভব আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ।
এই জন্য আর কি
আসলে আমরা জানি যে মেশিনের কাজকে দ্রুত গতি করা এবং আপনার প্রোডাকশন ক্ষমতা যখন বাড়বে, আল্লাহ পাক চাইতো ইনকামও বেড়ে যাবে অটোমেটিক্যালি।
দ্রুত গতিতে করা যায়। হ্যাঁ, ইনকাম বাড়বে আলহামদুলিল্লাহ, আশা।
জি, আপনি আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ দেখেছি,
আপনারা কিছু কাজ দেখেছেন, তো আপনি তো যেহেতু ফার্নিচার নিয়ে কাজ করেন, আপনি বোঝেন যে কোন কাজটা কতটুকু সময় লাগে। মেশিনে আপনি যে আশাটা করেছিলেন যে এই মেশিনটায় এই রকম কাজ এতটুকু টাইমের মধ্যে হবে, হচ্ছে কাজ?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অনেক দ্রুত, অনেক দ্রুত, হ্যাঁ পছন্দ হয়েছে।
যেমন এই যে কাজগুলো মেবি দেখেছেন, এগুলো আপনার পছন্দ হয়েছে কাজ? আমরা কিন্তু সাধারণ যারা আছি, যেমন আমি সাধারণ পাবলিক, ফার্নিচার ব্যবসা সম্বন্ধে বুঝি না যে এটার ফিনিশিং কোয়ালিটি যেভাবে, সাইজটা যেভাবে হওয়ার দরকার।
না ফিনিশিং তো সুন্দর ফিনিশিং হয়েছে, না সাইজ যা দেওয়া হয়েছে তাই আছে,
জি, অসংখ্য ধন্যবাদ
আরেকটা
ঠিক আছে।
ভাই।
জিনিস হলো আমরা যে ডেট আর একটা জিনিস হলো যে আমরা যে ডেট দিছি, ভাইদের ডেট দেওয়া ছিল 20 তারিখে, আজকে কিন্তু 21 তারিখ।
জি জি
21 তারিখ।
আমরা একদিনের ভিতর যে আমাদের কালকেই কমপ্লিট হয়ে গেছে, তো আমরা আজকে ডেলিভারি দেওয়ার জন্য আমরা সক্ষম হয়েছি।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু ডেট এখনো পর্যন্ত মিসিং হয় নাই বা এরকম কোনো কিছু হয় নাই, কিন্তু আমাদের
না
ভাইয়া যে আমি সেটা
মেশিনটা
না ঠিক আছে, না ভাই না, তা হয় নাই।
জিজ্ঞাসা করব যে ভাইয়া যে ডেটটা দিল আপনাদের, সেই ডেটের মধ্যে আপনারা
হ্যাঁ আর সেই ডেট একদিন এক পাশ, এটা কোনো ব্যাপার না, ওটা ব্যাপার না।
একদিন আগ পাস কোনো ব্যাপার না। ভাইয়ের মেশিন নিশ্চয়ই রাত্রেই চলে এসেছে, আপনারা সকালে এসে, এই যে আমরা সকালে ভিডিওটা শুট করছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সেটাই, আলহামদুলিল্লাহ।
আর কোনো অন্য কোনো জায়গায় কোনো ঝামেলা হয়নি।
আর আমরা যেটা বলে থাকি যে ভাইয়াকে আমি বুঝাই দিছি যে কাজগুলো হয় প্রত্যেকটা কাজই আমি ওনাকে বুঝাই দিছি।
জি
দ্বিতীয়ত হইতেছিল যে আমরা কি কি কাটার ওনাকে দিচ্ছি, যে আমরা যেমন মেশিনের সাথে অনেকজনই প্রশ্ন করে যে ভাই আপনারা 1,75,000 টাকা নিচ্ছেন, যেহেতু আমাদের 1,85,000 থেকে 1,75,000 নামছে, তো 1,75,000 টাকা।
জি, এই মেশিনটার দাম কিন্তু 1,75,000 টাকা।
তো দেখা যাচ্ছে যে আমরা কিন্তু কথার কাজের সাথে যে দিছিলাম, ভাই উনি আপনি তো বুঝা পাইছেন যে আমি যে কাজগুলো দিছি এবং কাটারগুলা যেগুলো বলছি সবই তো আপনার মতো করে আপনি পাইছেন বুঝা না?
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, পাইছি পাইছি, হ্যাঁ সব কিছু পাইছি।
মানে আপনি এর মধ্যে সব কিছুই বুঝে পেয়েছেন, জাস্ট মেশিনটার পিক আপে উঠানো বাকি। ভাইয়ের পিক আপও দেখলাম বাইরে দাঁড়িয়ে রয়েছে, জাস্ট পিক আপে উঠাবেন ইনশাল্লাহ, এক্সপ্রেস হয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এবং এই যে মেশিনটা দিলেন সুমন ভাই, এখন বিষয়টা হচ্ছে যে এই মেশিনে 1,75,000 টাকার বাইরে ভাইয়ারা মূলত কি কি নিল?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের এই বাইরে যে ফ্যাসিলিটিটা আমরা এখন কিন্তু মানে প্যাকেজ দিচ্ছি সবাইকে।
আর হ্যাঁ, ইকবাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ,
জি
আমরা যে কাটারগুলো দিচ্ছি সেটার মধ্যে আমরা একটা কথা এখন বর্তমানে অনেক সময় যোগ পাচ্ছি যে ভাই 1,75,000-এর মধ্যে কি আপনারা কি সব কাটার দিয়ে দেন কিনা।
জি জি
তো এই বিষয় নিয়ে অনেক সময় বিতর্ক থাকে। তা আমরা অনেক ভিডিও কিন্তু বলে দিয়েছিলাম যে ভাই আমরা কিন্তু এই এই জিনিস এই কাটারগুলো দিচ্ছি, এই কাটারগুলো দিচ্ছি না, এসব বিষয় নিয়েও কিন্তু আমরা অনেকবার কথা বলছি।
জি জি,
তো আমরাও আজকে কিন্তু এই ভাইদেরকেও দিছি, আমরা কিন্তু 1,90,000 টাকা পড়ছে ওনাদের কাটারের সেট আপ সহ।
কাটারের সেট আপ সহ, সেক্ষেত্রে এই কাটারগুলো
মেশিনের দাম হলো আপনার 1,75,000 টাকা।
75,000 টাকা।
এর মধ্যে আপনার কাটার সহ মানে এভরিথিং একটা 7 রকমের কাজ চলতে যা লাগবে সম্পূর্ণ সহ আপনার 1,90,000 টাকা পড়ছে ওনাদের।
জি,
জি,
1,90,000 টাকা লাগবে। জি, অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। তো যারা আসতে চাচ্ছে এবং অর্ডার করার সিস্টেমটা কি আসলে?
আমাদের অর্ডার দুই পেলে হতে পারে। যেমন আমরা কাকার কাছ থেকে কিন্তু আমরা একদিকে নিয়েছিলাম যে আমরা 5,000 টাকায় অনলি নিয়ে তারপরে কিন্তু আমরা এই মেশিনটা অর্ডার নিয়েছি।
দুইভাবে। Wow, that's so nice.
মানে এমন হয় নাই যে আমরা এটা কিন্তু হ্যাঁ 5,000 টাকা মানে 2 লক্ষ টাকার জিনিস দেখেন 5,000 টাকায় মানে আমরা অ্যাডভান্স নিয়ে কিন্তু এটা শুরু করছি।
Only 5,000 টাকা অ্যাডভান্সে 1,95,000 টাকার মেশিন। জি জি
তা আমাদের উদ্দেশ্য হলো যে আস্থা করা, একটা মানুষকে জাস্ট তার মানে জায়গা থেকে একটু সরানো, কারণ অনলাইন প্ল্যাটফর্মটাতে এখন প্রতারণায় ভরা।
জি অবশ্যই প্রতারণা আছে, অনেক প্রতারণা আছে,
আজকে কিন্তু দেখা ওনারা খুশি হয়েছে, উনি কিন্তু আর একজনটা যদি বলে তখন কিন্তু উনি হয়তো বলবে যে হ্যাঁ আপনি এখন টাকা দিতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাকে না চিনবে, আমার সম্পর্কে না জানবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ টাকা দেবে না, এটা আমিও দিব না, আমিও দিব না।
স্বাভাবিক, স্বাভাবিক, খুব স্বাভাবিক।
সেই কারণে মনে করেন যে আমরা এখন শুরু করতেছি ক্যাম্পিং, যে আপনি শুধু জাস্ট 5,000 টাকা দিয়ে শুরু করেন, বাদ বাকিটা আমাদের উপরে ছেড়ে দেন। আপনি যেদিনকে মাল নেবেন বুঝে এরপর আমাকে টাকা দেবেন।
বাহ, চমৎকার একটা সুযোগ। I mean দেখেন, যখন কাস্টমারদের সার্ভিস কাকে বলে, যে একটা 2 লাখ টাকার মেশিন কিন্তু তৈরি করছে পার্সোনালি, ভাইয়ের কিন্তু অনেক মেশিন, এই মেশিনটা তৈরি করা হচ্ছে ইকবাল ভাইয়ের জন্যই, কিন্তু 2 লাখ টাকার প্রোডাক্ট অনলি 5,000 টাকা করছে, কারণ উনি চাচ্ছে যে একটা আস্থার জায়গা তৈরি হোক।
অনেক মেশিন ইকবাল ভাইয়ের জন্য।
আমার ধারণা ইকবাল ভাই যদি এরপর আর একটা মেশিন 2 লাখ টাকা নেয়, সেক্ষেত্রে ওনার 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা পেড করে দিতে আপনার কোনো, উনি টেনশন করবে না, কারণ উনি প্রোডাক্ট ঠিক মতো পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
That's the very good system. ভাই মেশিন সম্বন্ধে আর কিছু বলবেন?
তা আমাদের তো সবসময় একটা স্লোগান থাকে, আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র। তো এই স্লোগানকে সামনে নিয়ে আমরা আগাচ্ছি।
ইনশাল্লাহ শেষ
ডে বাই ডে আমরা সবসময় চাচ্ছি আমাদের মেশিনগুলো আরও উন্নত হোক, আরও মানে যতটুকু ফিনিশিং ছিল, যেগুলো শব্দ একটু 19-20 ছিল, এগুলোকে আমরা অনেকটাই সক্ষম করতে পারছি আমরা।
কাজ করতেছেন, হ্যাঁ আগায় গেছে।
তো এই দিকে আর একটা জিনিস আমি বলি সবসময়, কাঠ কখনো লোহারে ক্ষয় করতে পারে না। আপনি 30 বছরেও ক্ষয় করতে পারবেন না,
আর মেশিনের গ্যারান্টি 30 বছরেও কোনো ক্ষয় হবে না। আর guarantee warranty service, warranty guarantee service
ক্ষয় হবে না। warranty আছে আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই।
জি।
তো ভিউয়ার্স, সোহেল কাটার মেশিনারির যে moulder machine, mini sawmill, thicknessers planer machine, মোল্ডারের সকল ধরনের কাটার, 7 in 1, trolley circular, এবং ভাই একটা জিনিস টানাই নাই, সেটা হচ্ছে 5 in 1, 3 in 1, এগুলা কিন্তু হিউজ এক সময় সেল করা হয়েছে। তো আপনারা যেগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ফার্নিচার বিজনেস করছেন, ফার্নিচার নিয়ে ইন ফিউচারে কাজ করতে যাচ্ছেন, আধুনিক ফার্নিচারের আধুনিক সকল জিনিসপত্র একদম সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ সোহেল কাটার মেশিনারিজে। সুমন ভাই খুবই হাসি খুশি প্রাণবন্ত একজন মানুষ, আপনারা আলোচনা করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, ব্যবসায় সাফল্যের পথে এগিয়ে যেতে সুবিধা হবে। সবাই আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, ভাইয়াদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন, আঙ্কেল যাতে সুস্থ থাকে, ভাইয়া সুস্থ থাকে, সবাই খুব ভালো মতো বিজনেসটা পরিচালনা করতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।